নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে উইকেন্ড, আর উইকেন্ডে সবারই একটু ভালো মন্দ খেতে ভালো লাগে। তো আজকে আমি চলে এসেছি উইকেন্ড স্পেশাল একটা evening snacks নিয়ে। আমার বাড়িতে এই উইকেন্ডে আমার দিদির দুই পুচকে এখন এখানে আছে, তো ওরা সারাক্ষণ আমার মাথা খেয়ে নিচ্ছে, মানে কিছু ভালো টেস্টি খাবার খাও, কিছু ভালো টেস্টি খাবার খাও। তাই আমার মাথায় এলো যে ওদের চিজ বল করে খাওয়াই, চিকেন চিজ বল। তো চলুন দেখে নিই তাড়াতাড়ি কিভাবে চিকেন চিজ বল বানানো যায়।
chicken chess ball বানাতে আমাদের লাগবে পাউরুটি, চিজ, একটু চিলি ফ্লেক্স, অর্ধেকটার মতন পেঁয়াজ, ছ সাতটার মতন রসুন এর রসুন, আর আড়াইশো গ্রাম আমার কাছে চিকেন ছিল, সাদা তেল ভাজার জন্যে ভিনিগার, সয়া সস, আর ওই সাদা বাটিতে দেখতে পাচ্ছেন একটুখানি অ্যারারুট। প্রথমে তো আমি পাউরুটিগুলোকে একটু সেঁকে নেব। দেখতে পাচ্ছেন আমি পাউরুটিগুলো দিয়ে দিলাম। আমার আড়াইশো গ্রাম চিকেনের জন্যে চারখানা মতন পাউরুটি লেগেছিলো। আপনারা আপনাদের চিকেন হিসাবে পাউরুটিটা ইউজ করবেন। এই পাউরুটিটা দিয়ে আমি ব্রেড ক্রামস বানাবো, তো সেই হিসাবেই আপনারা পাউরুটি আপনাদের যতটা চিকেন থাকবে সেই হিসাবে আপনারা ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এদিক ওদিক করে টোস্ট করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব লাল করে টোস্ট করতে হবে না, মোটামুটি একটুখানি যাতে কাঁচা ভাবটা না থাকে, উল্টে পাল্টে দুদিকে ওটাকে একটু টোস্ট করে নেবেন। তারপরে এটাকে ঠান্ডা করার পরে মিক্সিতে দিয়ে আমি এটাকে পুরো ব্লেন্ড করে নেব।
যেহেতু বাড়ির বাচ্চারা খাবে, বাচ্চাদের বাইরের জিনিস যত কম দেওয়া যায় তত ভালো। তার জন্যে আমি বাড়িতে ব্রেড কিনে এনে সেটাকে দেখলেন আপনারা যে ওটাকে একটু টোস্ট করে নিয়ে এরকমভাবে আমি ব্রেড ক্রামসটা বানিয়ে নেবো ঘরে, যাতে বাইরের জিনিসটা যতটা কম।
বাইরের ব্রেড ক্রামসে অনেক প্রিজারভেটিভ থাকে, তাই আমি ঘরে বানিয়ে নিয়েছিলাম। তারপরে চিকেন আর ওই অর্ধেকটা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে চিকেনটাকেও এরকমভাবে ব্লেন্ড করে নেব। চিকেনটাকে কিন্তু খুব বেশি ব্লেন্ড করবেন না, দেখতে পাচ্ছেন যেভাবে আমি ব্লেন্ড করেছি এরকমভাবেই কিন্তু ব্লেন্ড করবেন, খুব বেশিও না আবার খুব কমও না, যাতে চিকেন বলগুলো ইজিলি মানে শেপে চলে আসে ওরকমভাবে। বেশি ব্লেন্ড করে দিলে পরে কিন্তু চিকেন বলগুলো ওরকমভাবে বাইন্ডিং পাবে না। এগুলোর মধ্যে এবার আমি কিছু জিনিস অ্যাড করব, সেগুলো কি চলুন আপনাদের দেখিয়ে দিই। প্রথমে তো আমি এটার মধ্যে অ্যাড করব এক চামচের মতন ভিনিগার। ভিনিগার দেওয়ার একটাই কারণ, চিকেনটাকে যাতে খুব একটু নরম করে দেয়। তার সাথে আমি অ্যাড করব এক চামচের মতন সয়া সস। সয়া সসটা দিলে এই চিকেন বলের টেস্টটা কিন্তু খুব ভালো আসে, আর চিকেনের যে স্মেলটা থাকে সেটাও অতটা থাকে না, অতটা কি থাকেই না।
এক চামচের মতন আমি সয়া সস অ্যাড করে দিলাম। আমাদের বাড়ির বাচ্চারা কিন্তু ঝাল খেতে পারে, তাই আমি এক চামচের মতন চিলি ফ্লেক্স অ্যাড করব। আপনাদের বাচ্চারা যদি ঝাল না খেতে পারে তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। এগুলো দিয়ে আর তার সাথে আমি অ্যাড করব স্বাদ অনুসারে নুন। আমি নুনটা খুবই অল্প অ্যাড করব, কেন কি সয়া সস দিয়েছি। সয়া সস দেওয়ার পরে আমি ওই হাফ চামচের মতন নুন অ্যাড করব। সয়া সসটাও একটু নুন নুন হয়, তো এটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। এটা দিয়ে খুব ভালো করে কিন্তু চিকেন আর এই মশলাগুলোকে মিক্স করতে হবে। চিকেনটা যেন সব জায়গায় মানে পুরো ভালোভাবে এটা মিক্সড হয়ে যায়, নাহলে কিন্তু একদিকে মানে মশলার স্বাদটা পাবেন, অন্যদিকে কিন্তু চিকেনটা খুব ফিকা ফিকা মনে হবে। এরপরে আমি এর সাথে অ্যাড করব টু টেবিল স্পুনের মতন ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দেওয়ার একটাই কারণ, যাতে এর বাইন্ডিংটাকে আরও ভালো বাইন্ডিং হয়। যখন আমি এগুলো চিকেন বল বানাবো বাইন্ডিংটা যেন ভালো হয়, ছেড়ে ছেড়ে না যায় আমি যখন তেলে দেবো। তার জন্যে দেখতেই পেলেন টু টিস্পুন আমি ব্রেড ক্রামস অ্যাড করলাম। চামচ দিয়ে হচ্ছিলো না, তাই জন্য আমি হাত দিয়ে সব জিনিসটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করছি। এরকমভাবে আমি এটাকে ভালোভাবে মিক্স করে পনেরো মিনিটের মতন রেস্টে দেবো, রেস্টে রেখে দেবো। দেখুন খুব ভালো করে আমি এটাকে মিক্স করে এটাকে আমি ফিফটিন মিনিটসের মতন রেস্টে রাখবো। এরপরে আমরা চলুন আমাদের অন্য কাজগুলো করে নিই। চিজগুলোকে আমি খুব ছোট ছোট পিস করে নেব, কেন কি চিজগুলো যদি ছোট ছোট পিস করে কেটে নিই তাহলে চিকেনের চিকেন বলসগুলোর মধ্যে ভরতে আমার সুবিধা হবে। আর চিকেনে যখন বলসগুলো আমি ভাজবো তখন এটা খুব ভালো করে ভিতরে মেল্ট হয়ে যাবে। তাই জন্যে দেখুন আমি কিন্তু খুব ছোট ছোট পিসে এগুলোকে আমি এরকমভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা, চিজও আপনারা যে যেরকম খাবেন সেই হিসাবে দেবেন। আমি খুব একটা বেশি দিলাম না যাতে চিজগুলো ফেটে বাইরে না চলে আসে। এবার চলুন তৈরি করি চিজ বলগুলো। প্রথমে আমি অ্যারারুটটা একটু গুলে নিয়েছি, আর কিছুটা অ্যারারুট দেখুন আমি থালাতে শুকনো রেখেছি। আমি আজকে দু রকমভাবে আপনাদের বলগুলো বানানো শেখাবো। প্রথমত আমি চিকেনের মিক্সচারটাকে নিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে নেব। তারপরে ওটাকে একটু এরকম চেপে চেপে চিজটা ভরার মতন জায়গা তৈরি করে নেব। এটাকে একটু চেপে চেপে নেবেন, তাহলে দেখবেন অনেকটা জায়গা তৈরি হয়ে যাবে। তার মধ্যে আমি এই দেখুন চিজটা ভরে দিচ্ছি। দেখেছেন তো, চিজটাকে ছোট ছোট কেটে নিলে চিজটা ভরতে সুবিধা হয়। তারপরে খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে ভাজার সময় যেন চিজটা বাইরে না চলে আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমি রাউন্ড শেপ বানিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি অ্যারারুটের জলটায় ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এটাকে আমি কোট করে নেব। এই দেখুন কি সুন্দর আমি এটাকে কোট করে নিচ্ছি। করে এরকমভাবে আপনারা চিকেন বলসগুলো বানাতে পারবেন। আর একটা রকমেও আমি এটাকে বানিয়েছিলাম, যেহেতু এটা বাচ্চারা খাবে তাই আমি অ্যারারুটটা কম দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আরেক টাইপের যদি আপনারা বানাতে যান তাহলে প্রথমে চিকেন বলটা বানিয়ে এরকম করে একটু শুকনো অ্যারারুটে ওটাকে কোট করে নেবেন। এটা করলে ক্রিস্পিটা আরও বেশি হয়। দেখতে পাচ্ছেন কোট করে নিলাম। তারপরে ওই অ্যারারুটের জলটার মধ্যে ভিজিয়ে ব্রেড ক্রামসে আমি কোট করে নেব। বাচ্চারা যেহেতু খেয়েছিল, আমি বেশিরভাগ চিকেন বলসগুলো কিন্তু ওই শুকনো অ্যারারুটটা কমই দিয়েছিলাম।
এরকম করে বলগুলো বানিয়ে এটাকে fifteen to half an hour একটু ফ্রিজে এটাকে সেট হতে দিতে হবে, তারপরে আমরা এটাকে ভাজবো। তো আমি এটাকে এখন ফ্রিজে ঢোকাচ্ছি হাফ অ্যান আওয়ারের জন্যে।
চলুন এবার এটাকে ভেজে নিই। ভাজার সময়ও বলে দিই, আপনারা কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন, তাহলে ক্রিস্পিটা আরও বেশি হবে। আমি বাচ্চাদের হেলথের মানে হেলথের ব্যাপারে ভেবে আমি কিন্তু পুরো ডুবো তেলে ভাজিনি। আমি এখানে ছয় সাত চামচের মতন তেল নিয়ে নেব। তেল নেওয়ার পরে আমি তেলটাকে খুব ভালোভাবে কিন্তু গরম হতে দেবো। তেলটা ভালোভাবে গরম না হলে কিন্তু চিকেন বলসগুলো ছেড়ে যাওয়ার ভয় থাকবে। এই দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি এক এক করে চিকেন বলসগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন। খুব বেশি রাখলে কিন্তু যেই সাইডটা আপনি তেলে দিচ্ছেন সেই সাইডটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। মিডিয়াম আঁচ রেখে এটাকে প্রথমে যে একটা সাইড ভালোভাবে ভাজ ভাজা হতে দেবেন। দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু আমি চিজ বলগুলোকে নাড়াচাড়া করছি না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। যখন একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে দেবো। দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন কতক্ষণ পরে যখন আমার মনে হয়েছে যে ওই সাইডটা ভাজা হয়ে গেছে তখন আমি হালকা হাতে চিজ বলগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এটাই যদি আপনারা ডুবো তেলে ভাজেন তাহলে কিন্তু আপনাদের এত মানে এত ধৈর্য নিয়ে ভাজতে হবে না, ডুবো তেলে দিলেই খুব ভালোভাবে এটা ভাজা হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম বাচ্চাদের যখন খেতে দেওয়া হয় তখন সব কিছুই একটু মাথায় রেখে নিয়ে করতে হয়, মানি হোক বা মা হোক সবাই তো চাইবে যে বাচ্চাদের হেলথটা যেন ভালো থাকে, আর বাইরের থেকে খাবার না দেওয়ার তো এটাই একটা কারণ। আমি বলবো আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের এরকম করে বানিয়ে দিতে পারেন, তাহলে বাইরের ফুডটা অনেকটা অ্যাভয়েড করা যেতে পারে। এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি। দেখুন চিজটা গলে গলে কিন্তু বেরিয়ে আসছে। এই টাইমে যখন হালকা রেড হয়ে যাবে আমি কিন্তু চিকেন বলসগুলোকে নামিয়ে নেব।
এই দেখুন, এরকমভাবেই আমি চিজ বলগুলোকে বানিয়ে নেবো। আর কতটা জুসি আর চিজগুলো দেখুন ভিতরে একদম মেল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চিজটা দেখুন ভিতরে একদম চিজি। এরকমভাবে যদি আপনারা বাচ্চাদের সার্ভ করেন, ওরা কিন্তু খুব খুশি মতন খেয়ে নেবে। আর evening snacks হিসাবে এটা খেতে কিন্তু দুর্দান্ত। তারই মাঝখানে বলে দিই, আপনাদের যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলেই কিন্তু আমি এরকম নিউ নিউ রেসিপি নিয়ে আসার উৎসাহটা আরও বাড়বে, আর আমি বুঝতে পারবো যে আপনাদের আমার রেসিপিগুলো ভালো লেগেছে। তো প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।